গাজায় আগ্রাসন শুরুর পর গেল এক বছরে ইসরায়েলকে ২,২০০ কোটি ডলারের সামরিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিন ছাড়াও এসব সমরাস্ত্র ব্যবহার হয়েছে লেবানন, সিরিয়ার মতো দেশেও। গেল বছরের মাঝামাঝি সময় পর্যন্ত যুক্তরাষ্ট্র থেকে প্রায় ৫০,০০০ টন অস্ত্র, গোলাবারুদ, বিস্ফোরক পাঠানো হয়েছে। স্টকহোম পিস রিসার্চ ইনস্টিটিউটের প্রতিবেদনে তুলে ধরা হয় এসব তথ্য। বিভিন্ন অস্ত্র চুক্তিতে তেলআবিবকে সহায়তাও করেছে ওয়াশিংটন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
গাজায় ব্যবহৃত ইসরায়েলি মারণাস্ত্রের বেশিরভাগই যুক্তরাষ্ট্রের সরবরাহ করা। গেল এক বছরেরও বেশি সময় ধরে এসব মার্কিন সমরাস্ত্র ব্যবহার করে অবরুদ্ধ উপত্যকায় হত্যাযজ্ঞ চালিয়ে আসছে তেলআবিব। যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের সামরিক সহায়তা নিয়ে সম্প্রতি এক প্রতিবেদন প্রকাশ করে আন্তর্জাতিক সংস্থা স্টকহোম পিস রিসার্চ ইনস্টিটিউট। এতে বলা হয়, গাজায় আগ্রাসনের দীর্ঘ ১৪ মাসে তেলআবিবকে ২,২০০ কোটি ডলারেরও বেশি সমরাস্ত্র সহায়তা দিয়েছে তেলআবিব, যেগুলো ফিলিস্তিনের গণ্ডি পেরিয়ে ব্যবহৃত হয়েছে লেবানন, সিরিয়ার মতো দেশের নাগরিকদের ওপর। প্রতিবেদন বলছে, ২০১৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত ইসরায়েলি সমরাস্ত্রের ৬৯ শতাংশই যুক্তরাষ্ট্রের দেয়া। আগ্রাসন শুরুর পর যা দাঁড়ায় ৭৮ শতাংশে। শুধু তাই নয়, ইসরায়েলে হামাসের ৭ অক্টোবর হামলার পর ব্যাপক হারে বেড়েছে সহায়তার সেই পরিমাণ। মাত্র ৮ মাসের ব্যবধানে ৫ গুণ বেশি অস্ত্র পাঠানো হয়েছে ঘনিষ্ঠ মিত্র তেলআবিবকে। সরবরাহ করা এসব সমরাস্ত্রের তালিকায় কি নেই? আয়রন ডোমের জন্য মিসাইল থেকে শুরু করে রয়েছে গাইডেড বোমা, CH-53 মডেলের ভারী হেলিকপ্টার এবং অ্যাপাচির মতো অ্যাটাক হেলিকপ্টার। বিভিন্ন ধরনের আর্টিলারি ও সাঁজোয়া যানও রয়েছে এই তালিকায়। এছাড়াও বিদায়ী বছরে তেলআবিবকে শতাধিক অস্ত্র চুক্তিতে সহায়তাও করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন think tank Council on Foreign Relations বলছে, ইসরায়েলকে ১৯৪৬ সাল থেকে এখন পর্যন্ত $৩১০ বিলিয়ন বেশি সামরিক ও অর্থনৈতিক সহায়তা দিয়েছে Washington. Anik Rahman, Jamuna news.